কেমন আছেন সবাই? আশা করি ভগবানের ইচ্ছে সবাই ভালোই আছেন। আমি বিশ্বনাথ ব্যানার্জি, আজকে একটা ছোট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্ষা সবাইকার আজ দোরগোড়াতে পৌঁছে গেছে। তার কিছু কিছু প্রাক বর্ষাকালীন যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই কিছু ফুটেজ আমি আজ তুলে ধরেছি। এই প্রাক বর্ষাতে এমন কেউ আছেন কি যাদের বাড়িতে থাকতে ইচ্ছে করে না? আমিও ঠিক এরকম। যখন এইরকম ওয়েদার বলাটা ভুল, এরকম আবহাওয়ার সম্মুখীন হয় তখন কেন জানি মনটা শুধু উড়ু উড়ু হয়ে যায়। তাই যা বলেছি আপনাদেরকে যে পারিবারিক চাপে, অর্থনৈতিক চাপে, কাজের ফাঁকে আমি মাঝে সাঝে প্রকৃতির একটু ছবি টুকটাক তুলে রাখি। বরাবরই করতাম, এখন সেগুলো ইউটিউবে দিই। তো হঠাৎ করে এক টুকরো কালো মেঘ দেখতে পেয়ে আমি ছাদের মধ্যে উঠে গেছিলাম, কাজ ছেড়ে একটু ভিডিও ফুটেজ বানাচ্ছিলাম। তো এই ভিডিও ফুটেজ বানানোর সময় যে মেঘটার ছবি তুলে ধরেছিলাম, খানিকক্ষণের মধ্যে প্রায় এক মহিরুহর আকার ধারণ করে। মহিরুহ মানে সে বিশাল কালো মেঘ, তার সাথে ঝোড়ো হাওয়া আসতে শুরু করে বিকেল থেকেই। মেঘ আসবো, আজকে একটু ভ্যাবসা গরম ছিলই সকাল থেকে, কিন্তু বিকেল 5টার পর আবহাওয়া এইরকম পরিবর্তন নেয়। আর এইরকম পরিবর্তন হওয়ার সাথে সাথেই যখন ফুরফুরে বাতাস, আকাশে কালো মেঘ দেখতে পাওয়া যায়, তখন আর বাড়িতে মন টেকে না। তো কী করা যায়, আমি ছাদের মধ্যে উঠলাম, পাশের বাড়ি যে আম গাছটা ছিল সেটা ছবি তুলতে তুলতে হঠাৎ করে দেখি এক ঝড়ো হাওয়া শুরু হয়েছে। ঝড়ো হাওয়া নয়, ঝড়ই শুরু হয়েছে। আশেপাশে চারদিক লক্ষ্য করে দেখুন। এই ঝড়টা ভেবেছিলাম কতক্ষণ আর থাকবে, আধ ঘন্টা 45 মিনিট, তারপর আবার যেই কে সেই হয়ে যাবে। কিন্তু শুরু হলো এটা বিকেল 5টা থেকে, এখন বাজে সন্ধে 7:30। অঝোর ঝড়ে ঝরেই পড়েছে, ঝরেই পড়েছে। তার সাথে সাথে চলছিল প্রচণ্ড বজ্রপাত। আজকে ভগবানের ইচ্ছায় আমার মোবাইলে টুক করে একটা বজ্রপাতের ছবিও ক্লিক করা হয়ে গেছে। হয়তো এটাতে আমি খুব খুশি, কিন্তু এই বজ্রপাতের জন্য, এই বাজ পড়ে যাওয়ার জন্য আশেপাশের অনেক ক্ষতি হয়েছে। আমি জানি না এখনও আমাদের এখানে লোডশেডিং আছে, কারেন্ট এলে বুঝতে পারবো যে এর সাথে সাথে আমাদেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, কল্পনা করতে পারবেন না। তার সাথে সাথে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, এটা তো অবধি জল থই থই করছিল। এখন বাজে রাত 12:30। এই 12:30 তো বৃষ্টি একটুও থামেনি, লোডশেডিং, চারিদিক পুরোপুরি ঘুটঘুটে অন্ধকার, তো ঝোড়ো হাওয়া চলছে। এটা নিম্নচাপ না কালবৈশাখী আমি কিছু জানি না, তবে একদিক দিয়ে খুব ভালোও লাগছে, আবার একদিক দিয়ে আমি খুব বাজ পড়াকে ভয়ও পাই। হয়তো প্রকৃতির সমস্ত কিছু ভালো লাগে, কিন্তু বাজ পড়াকে ভয় পাই। দেখতে পেলেন হয়তো খানিকক্ষণ আগে একটা দুম করে নিল, আমার হাত পাত কেঁপে গেছিল। তো যাই হোক, সত্যি সত্যি বর্ষায় যদি কোথাও পাহাড় কিংবা সমুদ্রতে ঘুরে দেখা যেত না, আসা যেত, ভালো হতো। এই ভিডিওটাতেই প্রথমে আপনারা দেখেছেন যে বাজ পড়ার যে ঝলক, এখন পুরোপুরি অন্ধকার। রাত 8:30 9টা, রাস্তার ওপরে এরকম গাড়ি যাচ্ছে, আর বৃষ্টির অবস্থা দেখুন কীরকম বৃষ্টি চলছে, যেমন আকাশ ফেটে পড়েছে। এখন অবধি রাস্তার ওপরে জল জমেনি, কিছু কিছু গাড়ি চলছিল, আর খানিকক্ষণের মধ্যে হয়ে যাবে। তবে আমার সাহস ছিল না। বাজ পড়ে যাওয়ার ছবিটা তোলার পর আমরা ঘরের ভিতর ঢুকে সবাই বসেছিলাম। কি মারাত্মক বজ্রপাত যে চললো, বোধহয় আমি অনেক দিন পর এরকম বজ্রপাত দেখলাম। আর সত্যি কথা বলতে আমরা সবাই এটাকে খুবই ভয় পাই। বৃষ্টি হোক ইস্যু নেই, কিন্তু বাজ পড়াটাকে খুব ভয় লাগে। এবার লক্ষ্য করে দেখুন, এই সামনেই আসতে চলেছে, কীরকম ভয়ঙ্কর বাজটা পড়েছিল দেখুন।
এখানে। হুম।
এই দেখতে পেলেন পরিস্থিতি? এই বাসটা পড়েছে ওই গলির মধ্যে আশেপাশে ওখানে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।